আখি আক্তার আপনার সাথে ঝামেলা করলে বুঝে নিব মেয়েটা আসলে বেইমান, কারণ তার খারাপ সময় আপনি তার পাশে ছিলেন সব সময়। Thank you so much আপু। আপু আচ্ছা, আমরা এই ধরনের কোনো মানে কমেন্টের রিপ্লাই আমি দিচ্ছি না, কমেন্টটাই করলাম, আমার আছে। Thank you আপু। কি লিখছো বুঝি নাই। আচ্ছা, এটা এটা না খুব সুন্দর। হ্যাঁ, এই শাড়িটা, এই যে এটা অসম্ভব পরিমাণ সুন্দর। ও my goodness, এটা না ব্লাউজ দিয়ে পরলে দারুণ লাগবে। এই ভেজিটেবল টাই ডাইটা মনে হচ্ছে কি সেই নীল সমুদ্রের কাছে চলে গিয়েছি। আপু তোমার সাথে আখি আপুকে দেখতে চাই, অনেকদিন দেখি না তোমাকে, তোমাদেরকে একসাথে অনেক ভালো লাগে। আচ্ছা আপু, thank you সোহাগ ইসলাম আপু। সাউন্ড ঠিক আছে, আমার ফোনে কি হয়েছিল? আচ্ছা ঠিক আছে। এই যে ব্লাউজটা দেখেন, এই টাইপের একটা ব্লাউজ যদি আপনি ক্যারি করেন, বানান, মানে সুপার হিট লাগছে, সুপার এক্সক্লুসিভ লাগছে, দারুণ লাগছে। লাইভে প্রতিদিন কখন আসেন আপু? রাত এগারোটায়, হ্যাঁ সাড়ে দশটা থেকে এগারোটায়। তোমার ব্লাউজের সাথে মিলে গিয়েছে। হ্যাঁ গো, দারুণ লাগতেছে। এটা এটা অসম্ভব পরিমাণ সুন্দর, এটা অসম্ভব সুন্দর, জাস্ট সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি, মারাত্মক লাগছে। এটা আমার একটা রাখা দরকার, তাই না আপুরা? আপনাদের ভাইয়া আসুক বা যেখানে আমি যাই একটু ঘুরে ফিরে বেড়ানোর জন্য সুপার এক্সক্লুসিভ লাগবে, এটা দারুণ লাগবে, দারুণ লাগবে। হ্যাঁ, এক কথা অসাধারণ লাগতেছে। নয়শো আশি দিয়ে দিচ্ছি, আর কি চান আপু? তুমি আটটার সময় লাইভে আসো, আমার ছোট বাবুকে আটটার সময় খাবার খাওয়াই, তাই কমেন্ট করতে পারি না আপু। আচ্ছা, বাংলাদেশের আটটা বলছো নদী আপু, বলো তো। Priya Afroz love, thank you. Tabassum আপু লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো প্রিয়া আপু? লাভ লাভ লাভ, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা এটা দেখাই দিচ্ছি, নয়শো আশিতে দিছি। হ্যাঁ নয়শো আশিতে দিয়েছি। আমরা পার্টি শাড়ি আপু কাল কালকে না পরশু দিন মনে হয় আপনাদেরকে দিব। আমি আজকে একটা শর্ট ভিডিও আপলোড করবো গোডাউন থেকে। হ্যাঁ, পার্টি শাড়ি, সুন্দর সুন্দর পার্টি শাড়ি আসছে, জিমিচু কালেকশন, স্টোন ওয়ার্কের এক্সক্লুসিভ শাড়ি, সুপার রিজনেবলে দিব আমরা। হ্যাঁ আপু, সোহাগ ইসলাম আপু, যদি কিছু হয় আমি পাবলিকলি বলবো, বলেন, বলা কি ঠিক হবে? আপনারা উত্তর দেন, আপনাদের উত্তরের সাথে আমি হচ্ছে কথা বলবো, ঠিক আছে? এটা দেখেন, এটা অসম্ভব সুন্দর। সময় চলে যায়নি, সময় তার সঠিক গতিতে আছে, সুন্দর জায়গায় আছে। সময়ের সাথে আমরা আহ কথা বলবো। হ্যাঁ, আমি কখনোই কোনো কিছু ঘটে গেলে বা কোনো কিছু হয়ে ইনস্ট্যান্ট এটার এটা নিয়ে কথা বা চিৎকার চেঁচামেচি করা, অনেক কিছু করা পছন্দ করি না। উড়ুক, সবকিছুর মধ্যে হচ্ছে যে তুমি কতটুকু কি করো সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। তবে মানুষের এত কিউরিসিটি দেখে আমি আজকেও আখি ছোট বোনের সঙ্গে অনেকক্ষণ কথা হচ্ছিল, ও আসছিল যখন অনেকক্ষণ কথা হয়েছে, তো ওকে আমি বলতেছিলাম যে একটা জিনিস দেখো, একটা সময় আপু আপনাদের সাথেও বলি, হ্যাঁ একটা সময় ছিল যখন হচ্ছে আমি আমার পার্সোনাল আইডিতে কোনো একটা স্যাড সং দিতে পারতাম না, একটা স্টোরি শেয়ার করতে পারতাম না, কোনো কথা ভালো লাগলে সেটা শেয়ার করতে পারতাম না। অনেকে ইনবক্স করতো, ভাইয়ার সাথে কিছু হয়েছে, শ্বশুরবাড়িতে কিছু হয়েছে, কেউ কিছু বলছে, অমুকের সাথে কিছু হয়েছে, তোমার অমুক বোনের সাথে কিছু হয়েছে, এই ধরনের কোশ্চেন ছিল। হ্যাঁ, একটা সময়। বাট এখন কি হচ্ছে, এখন হচ্ছে কোনো কিছু বলতেই পারছি না, কোনো কিছু শেয়ারও করতে পারছি না। ইনস্ট্যান্ট কোথা থেকে যেন এক ঝাঁক মৌমাছি এসে শুরু করে যে আখির সাথে কিছু হয়েছে, আখি কি বেইমানি করেছে, নাকি তুমি আখিকে বাদ দিয়েছো, এটা করেছো সেটা করেছো, অনেক কিছু। আপু I am so sorry, আমিও দিন শেষে একজন মানুষ, হ্যাঁ, আমার এসব আর ভালো লাগছে না। কেমন আছো? ভালো আছি আভামণি আপু। ইচ্ছে করে লিখেছে আপু সৌদি আরবে যখন আটটা বাজে তখন তুমি লাইভে আসো, বাংলাদেশে তখন এই জিনিস গোপন থাকাই ভালো। ডেফিনেটলি আপু, অনেক ভালো আপনি, thank you so much. Mayabati আপু আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে। আপু রানিয়ার মাকে দিয়ে লাইভ করাও। আচ্ছা ঠিক আছে আপু, পেজে তোমার ছবিগুলো অনেক সুন্দর, thank you so much আপু। আচ্ছা এটা দেখেন, এটা অসম্ভব সুন্দর, সুপার এক্সক্লুসিভ। নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে আমরা অর্ডারটা কনফার্ম করবো। শাড়িগুলো অনেক বহরে ভালো, অনেক বড়। মন তো পেজই হারিয়ে ফেলেছে, সহ্য করা কঠিন। ওরে বাবা আপু, মানে আমার এই কথাটা মনে হইলে আজকেও বুকের ভিতর চিকচিক করতেছিল যে কোনো একটা কারণে আপু অনেক কষ্ট লাগতেছিল। হ্যাঁ, এই পেজের ব্যাপারে আমার নয় বছরের পেজটা যখন চলে গেছে, স্টিল now আমি যে কি হারাই ফেলছি এটা একমাত্র আমি জানি। হ্যাঁ, এখন অনেকে আমাকে মাঝে মাঝে, অনেক আপুরা আছেন এভাবে বলে যে আপনাকে তো চিনতামই না, হ্যাঁ আপনাকে তো রিসেন্টলি চিনছি। ভাই আমাকে কে চিনতো না চিনতো, এখন অনেকভাবে হচ্ছে পেজে ভাইরাল হয় মানুষ, অনেক কিছু হয়। আমরা যখন স্টার্ট করেছি দু হাজার পনেরো সালে, তখন খুব লিমিটেড কিছু ছিল, হ্যাঁ এখনের মতো ছাতা ব্যাগের ছাতার মতো না, ঠিক আছে। বাসায় আসলাম আজকে, মুস্কান চৌধুরী, তাই কি হয়েছিল সিটিজিতে গেছি, তাই কোনো লাইভেই থাকতে পারি না, ওহো মিস করছি দোস্ত, সুন্দর লাগছে, thank you so much Shyamoli Dutta. অনেকদিন পর দেখা, ওমর কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর, thank you so much. আচ্ছা আরেকটা দেখাই, নয়শো আশিতে দিয়ে দিতেছি, হ্যাঁ নয়শো আশিতে। দেখেন আপনারা পুজো পার্বণ বলেন, যে কোনো প্রোগ্রামে বলেন, এই শাড়িগুলো পরে বসলে খুব ভালো লাগবে। আর সামনে তো হচ্ছে অনেক অনেক প্রোগ্রাম থাকে, এখনো বলবো যে সামনে মাত্র শীত আসতেছে, হ্যাঁ আমাদের কিন্তু ছবি তোলার মৌসুম চলে আসতেছে, অনেক ঘুরতে যাব, সাদা পাথরে যাব বা হচ্ছে যেখানেই যাই, সাজেক যায় আর যেখানেই যাই শাড়ি রাখতে হবে। হ্যাঁ কাশফিয়াস কালেকশনে দেখছেন আপুরা কত সুন্দর সুন্দর ছবি দিতেছে, ভিডিও দিতেছে, ওগুলো কিন্তু আমি সবারগুলো আপলোড করতেছি, তারপরে খুঁজে পেয়েছি আলহামদুলিল্লাহ, thank you so much. আচ্ছা জানো আপু, তোমার শাড়ি পরেছিলাম সিটিজিতে, তখন সবাই অনেক পছন্দ করছে। ও আচ্ছা, এই মুস্কান আপু তুমি না গিফট পাইছো? সাউন্ড নাই আপু, কি বলো সবাই বলেন তো সাউন্ড আছে কিনা? অনামিকা চৌধুরী আঁকি লিখেছে হাই হ্যালো আপু, সুন্দর, thank you. তোমার শাড়িটা পরে পরলে চিকন চিকন লাগে, thank you so much. আচ্ছা এই শাড়িটা নশো আশি, অনলি নয়শো আশি টাকা, অসম্ভব সফট, অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক। আজকে অনেকের প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ সবার কথা কথায় কান না দেওয়াই ভালো, সরলতা এত সহজ না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, জাস্ট ওয়াও, এটা এত জোস, এত জোস। ভাই আমার সবচাইতে অবাক লাগছে, আমরা একটা একটা কথা লিখি বা বলি, আমরা সেটা বুঝি না আমি কাকে কি বলেছি বা কতটুকু বলেছি। শুধু একটা ছবি দেখলাম, সামান্য একটা সামান্য একটা হচ্ছে হিংস করলাম, পরে আমি অমুকের নামে তমুকের নামে অনেক কিছু বলে ফেলতেছি। এগুলা কেন? যার থাকা তারা থাকবে, যারা থাকা তারা থাকবে। সাত সমুদ্র তো তেরো নদী পার হয়ে আমি আবার খুঁজে পেয়েছি, thank you so much. Hasin Umme Hani লিখেছে
আখির সাথে যে মৌ আপুর কিছু একটা হয়েছে সেটা কিন্তু তার কথাবার্তাতেই বোঝা যাচ্ছে, তবে সে এখনও মুখ খুলতে বাধ্য হয়নি। তবে আখির সাথে যে কাজ করবে না সেটাও কিন্তু সে জানাচ্ছে না, কারণ আখির বদনাম ছড়াতে চায় না বলে এই মহিলাটা চুপ রয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত আখির পাশেই ছিল এই মহিলাটা, অথচ সে আখি নাকি এখন এই মহিলার সাথে বেইমানি করেছে। আখি কিন্তু এটা একদম ঠিক করে নাই। সব লাইভে কিন্তু আখিকে দেখা যেত, এখন হঠাৎ করেই কেনই বা আখি ওদের বিজনেস লাইফে আসে না, কেনই বা এরকম করছে? সবাই তো একই কৌতূহল, সবাই তো বলছে আপনি তার পাশে ছিলেন, এখন আপনার পাশেই আখি নেই, এটা কোনো কথা? তাহলে বুঝতে হবে আখি মেয়েটা আসলেই খারাপ। তো এ বিষয়ে জানতে ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
তাই অনেক দিন দেখি না তো। আচ্ছা ঠিক আছে। মিররটার প্রাইস কত আপু? আমার না এটা ঠিক মনে নাই, এটা অলমোস্ট হচ্ছে তিন বছরের বেশি হয়ে গিয়েছে, সো আমি এটার প্রাইসটা এখন মনে নেই আমার। আচ্ছা অনেক সুন্দর, thank you ভাই। তোমার প্রোডাক্ট দেখাও। আচ্ছা Bithi, wow beautiful sari, thank you so much দোস্ত। এই যে ওয়াও একটা কালেকশন, সুপার এক্সক্লুসিভ, টার্সেল দেওয়া আছে। হ্যাঁ, আঁচলের দিকটা আমরা কিন্তু টার্সেল পাচ্ছি। ওয়াও ওয়াও কালেকশন মধ্যে এটা one of the best. This is the nice black, একদম সফট আরামদায়ক কটন, ঠিক আছে, সফট আরামদায়ক আর হচ্ছে কটনে পাচ্ছি। এখন আপু এখন ফ্রাইডেতে কি গিফট দাও? আপু গিফট দেওয়ার সময় পাচ্ছি না, আপনারা অ্যাক্টিভ না তো, আপনারা অ্যাক্টিভ না তাই গিফট দিতেছি না, বুঝছেন? আচ্ছা এবার হচ্ছে আমি প্রিন্টেড মানে একটু ডিফারেন্ট কিছু প্রিন্টেড বাটিক দেখাই। হ্যাঁ একটু প্রিন্টেড দেখাবো। ফ্লোরাল জর্জেট শাড়ি আছে, ফ্লোরাল জর্জেট তো আছে, আমার পেজে ছবি দিছি, ভিডিও দিছি, একটু দেখতো, ব্ল্যাক আছে, ইয়ে কালার আছে, হ্যাঁ আরো জর্জেট আছে, অনেক ধরনের জর্জেট আছে, সব জর্জেট আছে। এই যে এই শাড়িগুলো পিওর কটন, একেবারে কটন। রেইনবো আছে, হ্যাঁ হ্যাঁ রেইনবো আছে। রেইনবো তো দেখাইতেছি না ভয়ে, এমন অর্ডার আসতেছে রেইনবো আমি দিয়ে কুলাইতে পারি না, মানে রেডি করতে পারতেছে না ওনারা, এই জন্য। হ্যাঁ এই যে ওয়াও না শাড়িগুলা, এগুলা কিন্তু printed batik, printed temple, printed batik ভাই, এগুলো খুবই ভালো লাগবে। কি সারপ্রাইজ দিবা? আহারে আপু সারপ্রাইজ দিতে গিয়েও দিতে পারি নাই আজকে, নাহলে দিয়ে দিতাম। না দেখলে ভালো লাগে না, ক্যামেরা পিছনে না সামনে দেখবো, তারপরও শান্তি। Thank you আপু। শাড়ির বহরগুলো অনেক চওড়া, ভালো লাগলো। হ্যাঁ বহর চওড়া আছে। আমার তোমার কাছে চুড়ি, কাছে চুড়ি দেখে নজর গেছে, চোখ শুধু চুড়ির দিকে, একদম খুব সুন্দর চুড়িগুলা। চুড়ি আমি এই চুড়িটা অনেকজনকে গিফট করছি। এই বিথি আমি তোর কাছে কাছের চুড়ি পাই। আচ্ছা অনেক সুন্দর। ভাইয়া কি দেশে? না দেশে না, তোমার ভাইয়া বাইরে আছে আপু। আচ্ছা এই যে এটা দেখো, এটা অসম্ভব পরিমাণ সুন্দর, সুপার এক্সক্লুসিভ, জাস্ট ওয়াও। আমি কিন্তু কাচের চুড়ি পাই, আমি খুলে যাই নাই। হ্যাঁ তুমি বহু চুড়ি পাইছো, এত এত চুড়ি গিফট পাইছো, ওখান থেকে আমার অনেক আছে, ভাগ আছে, বুঝছো? এই যে দেখো এটা অসম্ভব সুন্দর, আমি আমার ফ্রেন্ডকে বলতেছি। এই যে এটা দেখেন, এটা অসম্ভব পরিমাণ সুন্দর, সুপার এক্সক্লুসিভ। নাম, ঠিকানা আর হচ্ছে ফোন নাম্বার দিয়ে দেন। এই যে এই ডিজাইনটা অনেক জোস। হ্যাঁ প্রতিদিন কাচের চুড়ি পরে।